এবার আমি সাধু বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা, মনের কথাই যখন উঠল তখন মন নিয়েই একটা প্রশ্ন করি। মনের শক্তি বাড়ানো যায় কিভাবে? সাধন ভজন জপতপে মনের শক্তি বাড়ে, এ কথা বলেন যারা আছেন এ পথে। যারা তা করতে পারেন না তাদের কী উপায়ে মনের শক্তি বাড়ানো সম্ভব? এরকম একটা প্রশ্ন করব এখন সাধু বাবা ভাবতেই পারেননি। আলো আঁধারে মুখটা দেখে তাই মনে হলো। এতক্ষণ পর সাধু বাবা ধুনির কাঠটা একটু খুঁচিয়ে দিলেন। কাঠের ছাইটা ঝরে পড়ল। একটু ধুনো ছিটিয়ে দিয়ে বললেন, এ তো খুব সহজ রে, কোনো ব্যাপারে কিছুই ভাববি না, দেখবি মনের শক্তি আপনা থেকেই অনেক বেড়ে যাবে, জপতপ না করলেও। মেপে কথা বলবি, প্রয়োজনের অতিরিক্ত একটাও না, তাতেও মনের শক্তি বাড়ে। তাছাড়া যে কোনো বিষয়ে সেটা সুখ দুঃখ যাই হোক না কেন, শুধু একবার ভেবে নিতে হবে, যা হবার তা হবে, যা হবে দেখা যাবে। এইভাবে কেউ যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে তো মনের শক্তি আপনা থেকেই বেড়ে যায়। প্রকৃত ও যথার্থ কোনো ভাবনার বাইরে যে ভাবনা, সেটাই তো মনের শক্তি নষ্ট করে। আর তার থেকেই তো সংসারে যা কিছু অনাসৃষ্টি, অশান্তি। মুখে যতটা সহজে বললাম, কাজে করা ততটা সহজ নয়। দীর্ঘদিনের অভ্যাসেই মনকে এই ভাবে প্রতিষ্ঠিত করতে হয়। এতে বেড়ে যাবে মনের অদম্য শক্তি। একই সঙ্গে দুশ্চিন্তা বলে আর কিছুই থাকবে না। বাঘছালের ওপরে বসে আছেন সাধু বাবা। এতক্ষণ লক্ষ্য করিনি, হঠাৎ নজরে পড়ল। কৌতূহল সামলাতে না পেরে বললাম, বাবা, আপনি তো দেখছি বাঘছালের ওপর বসে আছেন। এই আসনে বসে জপ করলে কি কোনো বিশেষ ফললাভ হয়? কথাটা শুনে মুখের দিকে এক ঝলক তাকালেন। এবার সাধু বাবা মুখে হালকা হাসির ভাব এনে বললেন, হ্যাঁ বেটা, আসনের গুণ তো একটা আছেই, আর সেই জন্যই তো অন্যের জপের আসনে বসতে নেই, নিজের আসনেও কাউকে বসতে দিতে নেই, এমনকি স্পর্শও নয়। কারণ জানতে চাইলে সাধু বাবা বললেন, একই আসনে বসে প্রতিদিন জপ করতে থাকলে জপ মন্ত্রের শক্তি ক্রমে গেঁথে যায় আসনে, ধীরে ধীরে আসন সিদ্ধ হয়ে ওঠে। এটা হয় অলক্ষ্যেই। মন্ত্রশক্তির প্রভাবে আসন প্রভাবিত হয়। ফলে মন যত চঞ্চল, অস্থির বা দুশ্চিন্তাগ্রস্ত হোক না কেন, আসনে বসা মাত্রই পূর্ব জপের প্রভাব ক্রিয়া করে দেহ ও মনের ওপর। ফলে দ্রুত স্থির হয়ে যায় মন।
যার জন্যেই তো নিজের জপের আসনে কাউকে বসাতে নেই, এমনকি স্পর্শও করতে দিতে নেই। রাত বেড়ে চলল। ভয়টা এখন একেবারেই মুছে গেছে, তবে একটু অস্থির হয়ে উঠলাম। পাণ্ডার বাড়িতে আমার বন্ধু আছে, সে জানে না আমি কোথায় আছি। জানি সে চিন্তায় অধীর হয়ে উঠছে। চারিদিকে এখন গাঢ় অন্ধকার, কোনোভাবেই ফেরার উপায় নেই। এইটুকু ভাবতেই অন্তর্যামী সাধু বাবা বললেন, কোনো চিন্তা করিস না, তোর বন্ধু যাতে তোর জন্য কোনো চিন্তা না করে বা উদ্বিগ্ন না হয় তার ব্যবস্থা আমি করেছি, ওসব কিছু ভাবিস না। বুঝলাম আমার মনের কথা অবগত হয়েছে সাধু বাবা। এতে মোটেই অবাক হলাম না আমি, নিশ্চিন্ত হলাম, কারণ ওই বিষয়টার সঙ্গে আমার আগেই পরিচয় আছে, একবার নয় বহুবার। আর ভাবলাম না। সাধু বাবারও নিশ্চিন্ত মুখটা দেখলাম। আসন প্রসঙ্গে তিনি বললেন, বেটা, এক এক আসনে বসে জপের ফল আলাদা। সাধারণ জপতপ বা পুজো পাঠের জন্য কম্বল বা পট্টবস্ত্রের আসনই ভালো, তবে ধর্মলাভ এবং কাম্যবস্তুর সাধনায় কম্বলের আসনই শ্রেষ্ঠ। তার রং যদি হয় গাঢ় লাল তো আরও ভালো। কৃষ্ণসার কিংবা হরিণের চামড়ার আসন জ্ঞান এবং বাকসিদ্ধির ক্ষেত্রেই সর্বোৎকৃষ্ট। আর মন্ত্রসিদ্ধির জন্যে সবচেয়ে ভালো কুশের আসন। এই পর্যন্ত বলে একটু থামলেন। মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আমার কোনো অসুবিধে হচ্ছে কি না। না বলাতে নিশ্চিন্ত হলেন। তারপর আবার শুরু করলেন, পাথরের আসনে বসে জপ করতে নেই, রোগ ব্যাধি হয়। কাঠের আসনেও না, সাংসারিক উন্নতিতে ব্যাঘাত ঘটে। শুধু মাটিতে বসে জপ করলে বাড়ে দুঃখ। তবে মেয়েদের অশৌচ চলাকালীন আসনে বসে জপ করতে নেই, জপ করতে হয় মাটিতে বসে। শুকনো ছোবড়া জাতীয় কোনো কিছু দিয়ে তৈরি আসনে বসে জপ করলে নষ্ট হয় মান সম্মান ও যশ। বাঘছালের আসনে বসে জপ করতে নেই গৃহীদের, সংসারের অমঙ্গল অনিবার্য। অদীক্ষিত গৃহী যারা, তাদেরও কৃষ্ণসার কিংবা হরিণের চামড়ার আসনে বসে পুজোপাঠ করতে নেই। সংসার ত্যাগীদের বাঘছালের আসনে বসে জপ মোক্ষ লাভের সহায়ক।
আমার হাতে ঘড়ি নেই, বুঝতে পারছি না রাত কত হলো। বেশ খিদেও পেয়েছে। সাধু বাবা যে রান্না করে খান এমন কোনো লক্ষণ কিছু দেখতে পেলাম না আশপাশে। পেটের চিন্তা মাথায় আসতে না আসতেই সাধু বাবা বললেন, খিদে পেয়েছে? ভাবিস না, সময় মতো খাবার এসে যাবে। আমার সাধনের সিদ্ধি দেখানোর জন্যেই তো তোকে নিয়ে এলাম এখানে। এই কথাটুকুতেই বুঝলাম আজ কিছু একটা ঘটবে। ভিতরে একটু ভয় ভয় ভাব এলো, কিছু বললাম না। সাধু বাবা বললেন, ভয় কি রে বেটা, কিচ্ছু ভয় নেই। আর কি জানতে চাস বল। একটু অভয় পেয়ে বললাম, বাবা, আপনার ফেলে আসা জীবনের কথা আমার জানতে ইচ্ছে করছে। কেমন করে কেন এলেন এ পথে? এ কথায় মুখটা একেবারে মলিন হয়ে গেল সাধু বাবার। চুপ করে রইলেন বেশ কিছুক্ষণ। মনে হলো যেন ভেবে নিলেন আমাকে তার অতীত জীবনের কথা বলা ঠিক হবে কিনা। কাটল আরও কিছুটা সময়। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।